বাংলাদেশের সামরিক ইতিহাসে আজ একটা ঘটনা যা সবাইকে হতবাক করেছে। ১৫ জন সেনা অফিসারের বিরুদ্ধে ফাঁসির রায়। কী অপরাধ করেছিল তারা? কেন এই রায়কে বলা হচ্ছে যুগান্তকারী? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেশবাসী ও সেনাবাহিনী কি প্রতিক্রিয়া দেখাচ্ছে? এর আগে কখনো এত বড় মাত্রায় সেনাবাহিনীরই কিছু কর্মকর্তার বিরুদ্ধে এমন রায় শুনিনি। এই রায়ের প্রেক্ষাপটে আজ আমরা বিচার প্রক্রিয়া, প্রমাণ, প্রতিক্রিয়া সবকিছু। চলুন শুরু করি ইতিহাসের এই মোড় দিয়ে। প্রথমেই বলি, এই ১৫ জন অফিসার কারা? কেউ ছিলেন অধিনায়ক, কেউ মেজর, কেউ কর্নেল। তাদের বিরুদ্ধে অভিযোগ গুম, জব্দ, অপহরণ, নিষ্ঠুর নির্যাতন, রাষ্ট্রবিরোধী কার্যকলাপ। কিছু অভিযোগ বলছে কখনো কোনো সন্দেহভাজনরা হাই ক্লাসে জিজ্ঞাসাবাদে মারা গেছেন, কিন্তু সেই সব ঘটনার নথি কখনোই প্রকাশ্যে আসেনি। এই মামলাটি সামরিক আদালতে নেওয়া হয়েছে, যেখানে বিচার কার্যের নিয়ম আলাদা, প্রমাণ গ্রহণ প্রক্রিয়া, সাক্ষ্য গ্রহণ পদ্ধতি, সাংগঠনিক গোপনীয়তা সবকিছু ভিন্ন। এই রায় প্রদান করার আগে প্রসিকিউটর, তদন্তকারী, সামরিক আইন বিভাগ সবকিছু মিলিয়ে কঠিন প্রস্তুতি নিতে হয়েছে। অন্য সাধারণ আদালতের মতো সুযোগ খেলতে পারেনি অভিযুক্তরা। এই রায়কে অনেকেই ঐতিহাসিক বলছেন, কারণ এটি সেনার বিরুদ্ধে সেনার অভ্যন্তরীণ শৃঙ্খলা কঠোরভাবে প্রয়োগের প্রমাণ। এর ফলে ভবিষ্যতে এমন কেউ নিরুপায়ভাবে ক্ষমতার ছড়ি ব্যবহার করলে সেই সিদ্ধান্ত তার প্রভাব বিচার হবে। জনগণের বিশ্বাস যে কোনো দোষ করলেই পাপের বেশি দাম দিতে হবে। সরকার বলেছে বিচার সুষ্ঠু হয়েছে, রায় আইনানুগ। কিন্তু সেনাবাহিনী যে স্তরে কেঁপে উঠেছে সেটা সংবাদপত্রে প্রকাশ পাচ্ছে। কিছু অফিসার গোপনে কথা বলছেন, এই রায় সেনা ভিতরেই আলোড়ন দেবে। জনমত হাসছে, কাঁদছে। সামান্য কিছু মানুষ বলছেন যুদ্ধাপরাধের বিচার হোক, কিন্তু কি এই রায় অতি দ্রুত? এই রায়ের পথে কিছু বড় চ্যালেঞ্জও আছে। প্রমাণ ক্ষেত্রে দুর্বলতা, গোপনীয় তথ্য, অনুমান ভিত্তিক চুক্তি, সাংবাদিকদের বাধা। অনেকে বলছেন রায়ে অনেক উত্তোলন হবে, কিছু তথ্য রাজনীতির হাত ধরে বিকৃত হতে পারে। তাই এই রায় যতই শক্তিশালী হোক, করুণ ও বিপজ্জনক পথেও যেতে পারে। ১৫ সেনা অফিসারের ফাঁসির রায়, কিছু মানুষ তাই বলছেন ইতিহাসের নতুন ধাপ। কিন্তু ইতিহাস শুধু রায় দিয়ে লেখা হয় না, তার পিছনে সত্য, বিচার ও প্রমাণ থাকতে হবে। এই রায় কি হবে ন্যায় বিচারের প্রতীক, নাকি ইতিহাসে থাকবে রূপকথার মতো কথা?